কালীঘাটে এসে পুজো দেবো বলে মার কাছে এসে পুচু সোনা যে এরকম করবে সত্যি ভাবতে পারিনি। হয়ে গেল বাড়িতে বানানো একদম ব্রেড পকোড়া, তার সাথে ঘরে বানানো যে সসগুলো সেগুলোই দিয়ে নিয়েছি। তো চলো সন্ধ্যের চায়ের সাথে একদম জমে যাবে tata. Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পুরো 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর এই যে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু সকাল সকাল কালীঘাটে। 7:20 হয়ে গেছে, এখনো সবাই রেডি হয়েছি। গাড়ি ওলা বুক করছে বলে একসাথে বাচ্চা নিয়ে যাবো, তো নাহলে তো আমরা মেট্রোতে করে যেতাম, কিন্তু এই যে যন্ত্রকে নিয়ে যাওয়া যাবে না। খুব কষ্ট করে তুলতে হয়েছে ঘুম থেকে। না বাবু, না বাবু, ও বাবুর খাবার করলাম, এই যে ওটস আর দুধ দিয়ে সকালের ব্রেকফাস্ট, এটা নিয়ে যাবো এখন। এই যে সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, সব পরিবারে মিলে যাচ্ছি আজকে কালীঘাট মার পুজো দিতে। এই পুজো সোনাকে তুলতে খুব কষ্ট হয়েছে। আমরা তো সেই 6টায়, মা কটায় উঠেছো? মা 5টায় উঠে ঠাকুর ঠাকুর দিয়েছে বলে একটু শুয়েছিলাম। মা আসলে আমি একটু শুয়ে থাকি বেশি করে। দিদিও রেডি হয়ে গেছে, মনার স্নান টান সবার কমপ্লিট। বাবু এবার ওলা বুক করছে, একসাথে সবাই বেরিয়ে যাবো। পুজো সোনার খাবারও হয়ে গেছে, ওর দুধ জাল দিয়েছি, গাড়িতে বসে খাইয়ে দেবো ওকে। তো চলো মার দর্শন আমরাও করবো, তোমাদেরকেও করাবো, তাই তো মা? চলো। দুনার নাতি নাতনি, বাবা আমার দরজা তো ভেঙে দেবো। দেখ মা এসে দাঁড়িয়ে পড়েছে কেন ক্যামেরার সামনে। সেই শাড়িটা, এটা পুজোর শাড়িটা।
7:30 বাজে, সেইটা আমার খুব ভালো লাগে।
এই যে কুর্তিটা কিনেছিলাম না সেদিনকে, বাচ্চা নিয়ে যাচ্ছে।
এটা বলছিল 300 টাকা।
হ্যাঁ, 350 আমি দেখিয়েছিলাম, 350 টাকা।
300 টাকা এটা বলছিল,
ভালো না?
হ্যাঁ,
350 টাকা, পার্পল কালার। আর এই যে কানেরটা পরেছি, দেবনাথ বাবু আমাকে গড়িয়ে দিয়েছে। ভালো লাগছে?
হুম।
না আমাদের আছে, সামনে আছে। মা আসো। এটা
কালীঘাটে
ওলা বুক করতে করতে পুরো ক্যান্সেল করছে, আসার সময় হলো না, আমরা বাসেই বেরিয়ে চলে এসেছি একদম সামনের দিকে। হ্যাঁ,
এটা মেট্রো মনে হচ্ছে
না। যখন আমরা প্রথম এসেছিলাম দিদির সাথে তখন এগুলো হয়নি কিছু, তখন কাজ চলছিল, এখন পুরো কাজ শুরু হয়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। হাঁটো হাঁটো বাবা, হাঁটো বাবা, হাঁটো হাঁটো হাঁটো, পুজো দেবো তো। ও বাবা।
মন্দিরে এটা দেখা, বাইরে এটা
এখান দিয়ে দেখা যাচ্ছে না তো বাইরেটা, ওই দিকে ওই গেটটা দেখে।
একজনের 50 টাকা করে। না না, লাইন
চলো চলো লাইনে এ করে দিই, চলো লাইন বেশি নেই, চলো।
চল না, ওইখান দিয়ে চল না।
বাবা, ওই মা যাচ্ছে, এই তো দেখো দেখো, এই যে এই যে, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ পুজো দিতে বাবু? ওই যে দিতে, ওই যে, চলো চলো মার কাছে যাবো না। প্রচন্ড চিৎকার করছে, ও মন্দিরে ভিড় টিড় দেখছে, আওয়াজে ও আর থাকছেই না। তো চলো পুজোটা দিয়ে নি। পুচু সোনা খুব কান্নাকাটি করছে আজকে, পুচু সোনা খুব কাঁদছে, খুব কাঁদছে। মন্দিরের ভেতরে যেতেই পারছি না, মেয়েকে যেতেই দিচ্ছে না। আমি বললাম ঠিক আছে, মনা আর ওই দিদি মানে মেয়ের শাশুড়ি আর আমার মা, ওদেরকে বললাম যেতে। দেখো খাবার করে নিয়ে এসেছি, সেটা তো খাওয়াতে তো পারলাম না, শুধু কান্নাকাটি করছে। ও ভিড় ঠিড় হলে না একদমই ভয় পায় জানো তো, প্রচন্ড ভিড়ে ভয় পায়। ওই জন্য এই যে কলের এখানে নিয়ে চলে এসেছি, কি করবো। মেয়ে ওখানে, মা মেয়ে আর মেয়ের শাশুড়ি মন্দিরের পুরো কাছে চলে গেছে। আমি বললাম, ঠিক আছে তোরা দর্শন করে আয়, আমি একা সামলাই, কি করবো বলো, কিচ্ছু করার নেই। আমি তো গিয়ে আমার মেয়েকে দর্শন না করান আমি মা হয়ে কি করে পারি বলো তো। ওই জন্য বললাম মেয়ে ও মেয়ের শাশুড়ি ওরা ভালো করে দর্শন করে আসুক, আমি পুচু সোনাকে নিয়ে এখানে বসি আর কি করবো বলো। মেয়ে দর্শন করলেই হয়ে যাবে মায়ের, তাই তো বাবু? যেখানে ভিড় হয় পুচু সোনাকে একদমই রাখা যায় না, ভিড়ে থাকে না, বাড়িতে দিব্যি থাকে, নামছেও না নিচে, ভয়তে এতটাই ভয় পেয়ে যাচ্ছে, তাই তো সোনা? খাওয়াতেই পারলাম না জানো, সকাল থেকে না খেয়ে আছে। তো চলো মেয়ে আসুক ওরা পুজো দিতে। এই রে বাবু ঠাকুর ঠাকুর আর এখন কালীঘাটটা এত সুন্দর করেছে না, কি বলবো। দেখেছেন ভালো করে দর্শন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো দর্শন হয়েছে।
হ্যাঁ চলো ওইভাবে না হলে আমাদের জুতো নিয়েছিস?
ও দিদি
ধরেছি।
ধর ধর। কালীঘাটে এসে পুজো দেবো বলে মার কাছে এসে পুচু সোনা যে এরকম করবে সত্যি ভাবতে পারিনি। দিদুনকে পুজো দিতেই দিল না, দিদুনকে নিয়ে বসেছিল, মানে এরকম করবে সত্যি ভাবতে পারিনি। পুজো দিতেই দিল না আমার নাতি, জানো।
প্রথমে মাকে দর্শন করে নিয়েছি, তারপরে এখন এরা দর্শন করলেই আমার হয়ে যাবে, তাই না বলো?
এই দেখ তুই চ।
আমি তো মা, আমার মেয়ে দর্শন করেছে, মা দর্শন করেছে, মায়ের আমার এটাই বেশি শান্তি লাগছে। আমি তো এখান থেকে এখানে মাঝে মাঝে মন চাইলেই আসতে পারবো,
ওই
1 টাকা দিছি আরো দিই।
মেয়ে তো আসতে পারবে না, সেই তালদি থাকে,
আমার কোথায় দেবে?
বলে আরো 5 টাকা করে খাবার দাও।
ওই জন্য এরা দর্শন করে নিয়েছে।
কেন?
5 টাকা দিছি।
চলো এবার একটু কিছু খাওয়া দাওয়া করবো। ওকে একটু পুচুকে দিয়ে বিস্কুট যদি খায়, চা বিস্কুট একটু খেয়ে। তুই ভালো করে ঠাকুর দর্শন কর। এই যে মা দর্শন করেছে মানে আমার হয়ে গেছে।
হ্যাঁ
কেমন ঠাকুর দেখেছিস বল? মাকে দেখেছিস?
ভালো।
কত শাড়ি পরানো হয়েছে।
আমরা ঘুরতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এরা বসে মন করে খেয়ে নিয়ে চলে যাবে।
খাবে? কটা টিফিন খাবে? একটু কচুরি খাবে বাবু?
পাখা কই পাখা?
হ্যাঁ বাবু কচুরি খাবে?
হ্যাঁ চলবে চলবে।
আর কি ছোলার ডাল।
ছোলার ডাল।
কোথায় যাচ্ছিস? গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাট এখন আর সেই গঙ্গা নাই, দেখছিস? পুরো গঙ্গা পুরো শুকিয়ে গেছে। এই জলে আমরা স্নানও করে গেছি বিপত্তারিণী পুজোতে এসে। বিপত্তারিণী পুজোতে এসে আমরা স্নান করে কাপড় জামা চেঞ্জ করে গেছিলাম, কিন্তু এখন সেই জলও নেই দেখো, তাই না? বলে আজকে এ করেছে চা, চা বিস্কুট সকালবেলা।
ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, ইয়ে চা কিছু খেয়েছো?
নামিনি একদম, এই সবে নামলো।
হরিনাম হলো, এবারে আমার বাপের বাড়িতে
মা ডাকছে,
এই যে এই যে এই যে এবার বলো সিনাটা।
বাড়ি রেখে রেখে বিয়ে
ও এরকম ভাবে শিব পুজোর জন্য আমাদের ওলা চলে এসছে।
ডান দিকে।
বাবুকে নিয়ে ওঠ,
সামনে বসবো আমি।
বাবুকে বস, মা ওঠো ওঠো।
ভাই বাবুকে দাও আমার কাছে। আয় আয়।
বাবা বাবু যা, মা তুই চলে যা,
হয়েছে, আর গাড়ি দেখতে হবে না, চলো।
আয় চলে আয়।
এই আবার গাড়ি চলবি?
এ মামে কি
গাড়ি চালাতে কোনো অসুবিধা নেই।
না।
খাওয়া নিয়ে সবাই আমরা টিফিন করেই এসেছি, ভাত টাত সব হয়ে গেছে। এই যে দেবনাথ এখন ইলিশ মাছ আনলো, ইলিশ মাছ বানাবো বেগুন, তাও আবার মেয়ের বাড়ির গাছের বেগুন দিয়ে, তাই তো দেবনাথ?
হুম, মেয়ের বাড়ির গাছের বেগুনের কথা বলে কথা না, বেগুনটা টেস্ট হবে দারুণ।
এই যে একটা বড় সাইজের বেগুন কেটেছি, এখন অনেক বেগুন আছে। এই যে এতটা ইলিশ নিয়ে এসছে, হ্যাঁ এটা দিয়ে একটু পাতলা করে ঝোল আর ভাত, এই বেলা এই দিয়েই চলে যাবে। আর দিদিরা তো সব বাড়ি চলে যাবে বিকালে। চলো আমি মাছের রেসিপিটা শুধু শেয়ার করবো। পুজো দিয়ে এসে আজকে বিশাল শরীর খারাপ লাগছে, অনেক ভোরে উঠেছি, ঘুমটুকু হয়নি ঠিকঠাক সবার। খেয়ে দিয়ে একটু টানা ঘুম দিতে হবে, না হলে আর পারছি না। তারপর তোমার নাতি দেবনাথ যা করেছে আজকে নাজের হাল করে ছেড়েছে, একটু মাটিতে পাও দেয়নি জানো, কোলে করে দাঁড়িয়েই আছি। ওই যে দেখছে ভিড়টা, ওই চিৎকার, ভিড় দেখছে চিৎকার,
ও ও ছোট থেকে দেখো না, একদম কোনো আওয়াজ নিতে পারে না, কোনো ভিড় ভিড় আওয়াজ এগুলো কিছু চিনতে পারে না।
খেলোই না পুরো সকাল থেকে খালি পেটে সবাই।
সারাদিন ওই করে, ও যখন যা ইচ্ছা হবে তখন তাই।
কালকে বললাম সন্ধ্যার সময় বাইরে নিয়ে গেছি, রাস্তায় হাঁটছে, একটু হাঁটলো, হাঁটার পর যে দুখানা গাড়ি আসছে, ঠিক আছে, ও গাড়িতে কোলে উঠবে, এবার গাড়িটাই চলে যাচ্ছে, পিছন থেকে টাটা দিচ্ছে গাড়িকে।
তারপরে যখন গাড়িতে ওলাতে আসলাম, তারপর দিব্যি ছেলে ঠিক হয়ে গেল, আসলো পথে।
ও আওয়াজ ভিড়ভাড়টা একদম পছন্দ করে না।
তো চলো মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিই।
সকালবেলা সবাই মিলে একসাথে কালীঘাটে পুজো দিয়ে এসেছি না, বেশ ভালো লাগছে জানো তো। অনেকদিন পরে বেরিয়েছি সবার সাথে না, বেশ ভালো লাগলো সকালটা। সবসময় কাজের চাপে তার বেরোনোই হয় না, একা থাকলে সংসার সংসার করে। তা আজকে সবাই মিলে একসাথে পুচুসোনা মেয়েকে নিয়ে গিয়ে কালীঘাটে পুজো দিয়ে এসেছি না, বেশ ভালো লাগছে। বাড়িতে এসে রান্নাবান্না তো করতেই হবে। আর দেবনাথবাবু দেখলাম ইলিশ মাছ নিয়ে চলে এসছে। তা মেয়ের বাড়ি গাছের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো, আর উচ্ছে আর কুমড়ো দিয়ে একটু বটি করে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। শুধু শুকনো লঙ্কা আর উচ্ছেটা ভেজে নিয়েছিলাম, তারপরে কুমড়োটা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো ইলিশ মাছের ঝোলটা যেভাবে বানাবো আমি সেই রেসিপিটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই ইলিশ মাছের ঝোল বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলে না, আমি একটু অন্যরকমভাবে বানাবো। বেগুনটাকে কিন্তু আমি একটু ভেজে তুলে নেবো। বেগুনটা ভেজে তুলে নিলে না, বেগুনটা যদি পরে দাও তাহলে দেখবে গোটা গোটাই থাকবে বেগুন, সবাই খেতে পারবে। আর বেগুনটা যদি মশলার সাথে কষানো না, দেখবে একদমই গলে যাবে। ওই জন্য বেগুনটাকে লাল লাল করে ভেজে নিলাম। আমি কিন্তু নুন দিইনি, শুধু হলুদ দিয়ে ভেজেছি। নুন দিলে জল ছেড়ে দেবে। তারপরে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা মশলা রেডি করে রেখেছি। মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অল্প করে দিয়েছি, ভালো করে কষে গেছে। গরম মাছগুলো দিয়ে সাজিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিলাম, আর উপর থেকে বেগুনটা দিলেই ব্যাস রেডি হয়ে গেল ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ দুপুরে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে ঘুম লাগিয়েছি, 5টায় উঠলাম। উঠে এখন সন্ধেবেলা সবাই সন্ধে স্ন্যাক্সে খাবে হচ্ছে ব্রেড পকোড়া। এটা আমার স্টাইলেই বানাবো আমার মতন করে। তাই জন্য দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আর দেবনাথ বাবু একটু লিকার চা খাবে, সেটাও বসিয়ে দিয়েছে মোনা। আর এখানে দেখো সমস্ত কিন্তু ভেজিটেবল যা ছিল সমস্ত কিছু চপ করা হয়ে গেছে। এর মধ্যে আছে স্প্রিং অনিয়ন আছে, গাজর আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, সমস্ত কিছু আছে। আর এখানে আমি মেলা দিয়ে কিনে নিয়ে এসেছি, খুব যুদ্ধ করতে হচ্ছে। আমার মেয়ে আলু সেদ্ধ করেছে, খুব একটা কিন্তু গলেনি, খুব দাঁত ভেঙে যাওয়ার মতন আলু সেদ্ধ। হ্যাঁ বাবু হচ্ছে না
সেদ্ধ হয়ে যাবে, তুমি নাও না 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 হবে।
সত্যি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো যাতে পুরটা রেডি হয়ে যায়।
শ্যাম লাগলো পায়ে।
দেখেছিস?
বাবা, গাড়ি তোমার গাড়ি আছে না দাদা? তোমার তো গাড়ি আছে, তোমার গাড়ি কই?
একটু সাদা জিরে। আমাদের পুচকু চিল্লাচ্ছে, পুচকুর ওই টিভির সাউন্ড বন্ধ করে দিয়েছি, কার্টুন দেখছে তাই জন্য আওয়াজ দিচ্ছে।
হ্যাঁ
কি করবো বলো, কপিরাইটের কারণে সবটাই ওইরকম করতে হয়, একটু বাচ্চার সাথে একটু চালাকি করতে হয় মাঝে মাঝে। ও ভাবছে সাউন্ডটা মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে না কেউ, মানে আমার দিদুনি করছে এই চালাকিগুলো। এবার আদা দেখো একটু গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দেবো।
গাড়ি কই?
গুলো চপারে চপ করেছি সেটা দিয়ে দেবো।
তোমার গাড়ি কই?
একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, তখন আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু জিরের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ দেবো। তোমরা ধনে পাতা দেবে, ভালো লাগবে খেতে। ধনে পাতাটা এই মুহূর্তে আমার কাছে নেই, তো ওই জন্য দিতে পারলাম না। একটু ভাজা ভাজা করে নিয়ে আলুটা দেবো, তারপরে পুরটাকে রেডি করবো। আলুর পুরটা কিন্তু একদম শুকনো করে রেডি করে নিয়েছি। সবজিটা যখন সেদ্ধ না হতে চাইবে অল্প একটু জলের ছিটে দিয়ে কিন্তু তোমরা ঢেকে সবজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে পারো। বেশি জল দেবে না, হাতের জল ছিটে দিয়ে তাহলেই হয়ে যাবে। তারপরে দেখো আলুটা দিয়ে আমি ভালো মতন পুরটা রেডি করেছি, একটু ঠান্ডা হওয়ার জন্য রয়েছি। আর দেখো ব্রেডগুলো কিন্তু এরকম চিকন করে কেটে নিয়েছি, একটা ব্রেড দিয়ে দুটো করে। আর এদিকে দেখো পরিমাণ মতো নিয়েছি, এর মধ্যে শুধু নুন দিয়ে একটু জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেবো। তো চলো বেসনটা রেডি কড়াইয়ের তেলটা গরম হওয়ার জন্য তেলটা একটু আগে থেকেই দিয়ে দিচ্ছি, সাদা তেল পরিমাণ মতো।
হয়ে গেছে।
তেলটা তো একটু বেশিই লাগে এইসব ব্রেড পকোড়া ভাজতে গেলে, মোটামুটি একটা আন্দাজ করে দিলাম, এই কটা ভাজবো। তেলটা একটু কমিয়ে দিই, গরম হোক, ততক্ষণ আমি পুরগুলো যে রেডি করেছি সেটা এক এক করে ব্রেডের মধ্যে ভরে নেবো। এটা ঠান্ডা হয়ে গেছে। নতুন আলু না, এ ঠিক নরম কায়দা করা যায় না, পুরোনো আলুগুলো খুব সুন্দর হয়। এই যে ব্রেডের মধ্যে চারিদিকে যেন আলুটা থাকে সেই পুরটা সেই রকমভাবে দিতে হবে। আর পুর বেশি দিলে তো খেতে ভালো লাগে সব জিনিসই, খুব একটা দিতে হবে না, পরিমাণ মতন দিতে হবে সব কিছু। ব্যাস, এবার ওপর থেকে একটা ব্রেড দিয়ে ভালো করে চেপে দিতে হবে।
শ্যামের বলটা কই বাবু? এই দাদুনের বলটা কই?
ব্রেডে একবারে আলুর পুরটা সবটা রেডি করে নিয়ে তারপরে দেখাবো। এই দেখো আলুর পুরগুলো কিন্তু ব্রেডের মধ্যে একদম ভরে নিয়েছি, যতটা মতন দেওয়া সম্ভব সেরকম। আর এদিকে তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। বেসনটা কিন্তু দেখো শুধু নুন দিয়ে আমি কিন্তু ব্যাটারটা রেডি করেছি, ঠিক এরকম ব্যাটারের থিকনেসটা হবে। এবারে এরকম করে দিয়ে কিছুই না, একটু। তো বাবা মাঝে মাঝে এই মোড়ে মাথায় আমাদের মাই ব্লক মোড়ে এরকম ভাজে, হ্যাঁ মানে ভীষণ ভালো লাগে।
ওগুলো খেলে তো আরো বেশি অসুবিধা।
দুটো দুটো করেই দিতে হবে, একবারে কিন্তু চারটে দেওয়া যাবে না। এবার এই যে গরম তেলটা না উপর থেকে এইভাবে এইভাবে দেবে, উপরে ভালো ভাজাটা বেশ ভালো হবে। এবার একটা উল্টে দিয়ে দেখবো যে ওপিঠটা ভাজা করে ভাজা হয়ে গেছে নাকি। এই দেখো, দেখো দুটো ব্রেড পকোড়া কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এগুলো তুলে নেবো। চলো আরো দুটো রয়েছে, ভেজে নিই। কি হয়েছে? কি হলো? কি করেছি? খাট আর খাট, বিছনা, নিচে, ঘরে দুয়ারে কি করেছে দাদু আর তুমি? এ বাবা কি করছে রে? খাবি আয়, চলে আয়। হয়ে গেল বাড়িতে বানানো একদম ব্রেড পকোড়া, তার সাথে ঘরে বানানো যে সসগুলো সেগুলোই দিয়ে নিয়েছি। তো চলো সন্ধ্যের চায়ের সাথে একদম জমে যাবে টাটা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানাবে। খাবি খাবি? দেখেছো দেখেছো, এবার শুরু হবে বদমাশি। এদের না খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দেখ ঠাকুরটা শোনেন, তারপর খাচ্ছি।
আরে খাও না, ঠাকুর সময় দেরি, সবে 7:15 হয়েছে। কিরকম ঠাকুর ভক্ত দেখেছো দেবনাথ বাবু?
লেবু হাত দেয় না দাদা।
দেবনাথ বাবু কিন্তু খুব ঠাকুর ভক্ত, ঠাকুরকে না দিয়ে কিচ্ছু খায় না, দিনে দুপুরে রাতে তিন বেলাতে। ধরো সস, এই লঙ্কা সসটা দিয়ে
ও কি নিয়েছো গো?
ও যা ছাড় না,
লঙ্কাগুলো খুব ঝাল।
বাবা দিয়ে ধর। ভালো হয়েছে? আমার জন্য রেখো, বাবা আর মেয়ে সব শেষ করে ফেলো না কিন্তু, কষ্টটা কিন্তু আমিই করেছি গরমে।
আচ্ছা আচ্ছা,
বাবু এখন খাবে না, ও যদি আসলে খায় ভেজে দেবো ওকে, তাই তো বাবু?
দাদন খাবে?
দারুণ হয়েছে। তোমরা কিন্তু একবার সন্ধ্যে চায়ের সাথে একবার এই ব্রেড পকোড়াটা ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগবে।
দাদন তুমি খাবে তো?
শুধু ব্রাউন ব্রেড না দেব না, তোমরা ময়দা ব্রেডটা যে থাকে সাদা ব্রেড, ওটা দিয়েও করতে পারো, ওটা দেখো ভালো, হেলদি আবার আনহেলদি।
হুম।
এগুলো ঝাল খায় না, দুধের মুখ তো একটু একটু কামড় দিলে ওর ভালো লাগে বেশ।
দাদন, দাদন তুমি কি খেয়েছো?
অফ করো।